আল্লামা সাহিদি রহেমা ওনার এত সম্মান যে আলফাগেজি হুজুরে বলছেন যে কোরআনের কারণে ওনার অবস্থা ছিল কোরআনের প্রতি লাইনে লাইনে আয়াতে আয়াত ওনার নোট ছিল যদি আয়াতে আয়াতে নোট করতেন আমি গত এপ্রিলের বারো তারিখ এই এই এপ্রিলের তো ওইখানে রাত্রে ছিলাম একমাত্র সকালবেলায় আমি ফিরোজপুরে সাইদি রহমা হল্লার কবরে গেছি ওখানে আমাদের পুরান ছাত্ররা মেলে কিভাবে খবর পেয়ে ওরা সব জড়ো হয়ে গেছে গিয়ে দেখলাম মাশাআল্লাহ দৈনিক আমার মনে হাজার মানুষ কবর জায়গারত করতেছে ওনার সারা দেশ থেকে মানুষ আলে মোলামার আসতেছে ওনার কবর জন্য ওখানে দাঁড়ায় চোখের ফানিয়া ধরে রাখতে পারেনি আল্লাহ তালা ওনার ইজ্জত কত বাড়াইয়া দিচ্ছে আর ইজ্জতের পিছনে এটা না যে উনি ফিরোজপুরের এমপি ছিলেন উনি সংসদ সদস্য ছিলেন এই কারণে নয় উনি কোরআনের ফাঁকে ছিলেন কোরআনের কথাই বলতেন ওখানে সেই বরিশাল ফিরোজপুর জামাতের যিনি আমির ছিলেন উনি কথা প্রসঙ্গে বললেন এখন তো ওয়াইজ বহুত কিছু সময় গজলে কিছু সময় ইংরেজি বক্তব্যে এমনি হেমনে কাটে কিন্তু আল্লামা সাইদুর রহমানুল্লাহর ফুরা বয়ান কোরআন দিয়ে কোরআনের ওয়াজ করতেন কোরআনের তাফসির কোরআন দিয়েই করতেন ফুরা মজলিস একই বিষয়বস্তুর উপর আলোচনা করতেন যার কারণে সারা বাংলাদেশের শুধু ওনার সমর্থক ওনার ভক্ত শুধু জামাত ইসলামীর মানুষ না বা আলেমুলামা নয় ওনার ভক্ত সব মানুষ সাধারণ মানুষ ওনার ভক্ত যার কারণে সরকার ওনাকে ফাঁসি দিতে সাহস করেনি আমি লক্ষ্মীপুর ডিসি অফিসে একটা কাজে আমি জানতাম না ভিতরে কী মিটিং চলছে আমি যাওয়ার পরে সিএডিসির বলতেছে ভিতরে একটা গোপন মিটিং চলতেছে আপনি বাইরে ওয়েট করেন কিছুক্ষণ পরে ডিসি র্যাব তো সিসি ক্যামেরা দেখছে বাইরে কে বসে আছে আমাকে ভিতরে নিয়ে গেছে গিয়ে দেখে যে র্যাব বিজেপি সে তারপরে আর্মির লক্ষ্মীপুরের দায়িত্বে ছিল সে এসপি ডিসি সব হঠাৎ করে ডিসি আমাকে বলতেছে হুজুর আল্লামার চায়দিকে ফাঁসি দিলে দেশের কী অবস্থা হবে এটা মানে ফাঁসি দেওয়ার তাদের পরিকল্পনা ছিল তা আমি আমি তো এই জন্য যাইনি আমি গেছি আমরা মার্শাল কাজ আমি বললাম স্যার ওনাকে ফাঁসি দিলে কি অবস্থা হবে এটা এই দেশের কেউ বলতে পারবে না নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না কারণ ওনার ভক্ত শুধু জামাত ইসলামই নয় এই দেশের সাধারণ মুসলমান ওনার ভক্ত কেউ সামলাতে পারবেন না এডিসি কয়েক আপনারা জুমের বক্তব্যে যদি কয়েক জুমে একাধারে বলতে থাকেন যে হায়াত মহত আল্লাহর হাতে ফাঁসি যার হবে এটা তো লেখা আছে কাজে এটা নিয়ে যেন আন্দোলন না হয় আর আপনারা একটু জুমার মসজিদে আলোচনা করতে পারবেন না আমি বললাম স্যার যদি কোনো জুমার মসজিদে আলোচনা আমি করি তাইলে ওই জুমার মসজিদ থেকে জাম নিয়ে বেরোতে পারবেন না একটা মানুষ মসজিদে শেষ করে এরকম রিপোর্ট শুধু লক্ষ্মীপুর থেকে নয় সারা বাংলাদেশ থেকে ওরা সংগ্রহ করে দেখছে যে ওনাকে ফাঁসি দিয়ে সামলাইতে পারবে না যার কারণে আমাদের প্রতিবেশী আমাদের শত্রু যারা ওদেরকে খুশি করার জন্য পূর্ণ ক্ষমতায় আসার জন্য যে কাজটা ঘটিয়েছে আর আল্লামা সাঈদী রহমান আল্লাহর কাছে দোয়া করছিলেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালা ওনার সে দোয়াই কবুল করেছে আর জালেমেরা নিজের ফতন ডেকে এনেছে আমরা ওই পথ ধরে ইনশাল্লাহ কোরআনের কথাই বলে যাবে ইনশাল্লাহ আছি না কোরআনের পথেই থাকবে ইনশাআল্লাহ আছি তো এই জন্য খুব মনোযোগ দিয়ে কোরআন শরীফ মুখস্থ করবো রসুন খাদির আছে আল ওজন ও কামে আল ওজন ও কামেয় কামেয়ন অনেকে চিনবে না এই যে এই বোতলে তেল ঢুকানোর জন্য একটা চুঙ্গি ব্যবহার করে চুঙ্গি চুঙ্গি তো অনেকের বাসায় আর নাই চুঙ্গি আছে না মানে বোতলে আমি তেল ঢুকাবো বড় রাম থেকে বোতলের মুখ তো ছোটো তো বড় একটা সঙ্গে দেয় বোতলের মুখে ঢুকাই ওটা একটু ছড়ানো এটা আরবিতে বলে কামেওয়ন রাশিয়াম বলেন আলু ওজন ও এই কান আমার চঙ্গি এই কান দিয়ে যা ঢুকে এটা আমার কলবে যায় কারণ কলম ভিতরে এই চুঙ্গি দিয়ে সব ভিতরে যায় এখন সুযোগ পেলে আমি মোবাইল নিয়ে কিছু এটা সেটা শুনি এই করি সেই করি এগুলি সব কিন্তু আমার কলবে যায় যার কারণে আমার কোরআন শরীফ ওখানে সেফ হইতে মুখস্থ হইতে দেরি হয়ে যাচ্ছে এই জন্য আমি হেফজকালীন সময়ে এ আজে বাজে এ সমস্ত বাড়াইতে গেলে টেলিভিশন দেখা বা মোবাইল আম্মুর মোবাইল ধরা আব্বুর মোবাইল ধরা ভাইয়ার মোবাইল ধরা আপুর মোবাইল ধরা একটুখানি কিছু শুনি কিছু গান শুনি কিছু নাটক দেখি এগুলি করতে গেলে কিন্তু আমার হেফজ দেরি হয়ে যাবে এই আমি এগুলি দেখবো না আমার এই সময়ে নাই আমি সুযোগ পেলেই কোরআন শরীফ নিয়ে বসে যাবো আমি যেটা মুখস্থ করছি সেটা বসে, বসি নিরিমিলি এক জায়গায় আমি ওইটা শুনাবো শুনবো তাইলে আমার অল্প সময়ে মুখস্থ হয়ে যাবে আর হাফে তারা হেফজোখানা ছাত্র তারা ওদের কাছে আমার একটা মানে অনুরোধ বা একটা কথা সেটা হল আমরা যে শূন্য তো মোয়াক্কাদা বলি কয়েক বারো একাত ফজর আগে দুই রাঘাত পড়ে না জোহরের আগে চার পরে দুই ছয় মাগরিবে দুই এশার নামাজে দুই তাহলে কত হইল ফজরের দুই জোহরে ছয় এ আট মাগরিবের দুই দশ এশার নম্বার যে শূন্যতে দুই বারো বারো রাখাতে আমরা বারো পৃষ্ঠে পড়ব এক ফাড়া কয় পৃষ্ঠে বিশ পৃষ্ঠে আমরা বারো রাখাতে বারো পৃষ্ঠে পড়ব অন্যান্যরা তো পড়া আলামতালি ইলাফে আমি তো হেফজ ছাত্র আমি ইলাফে পড়বো না গতকাল পড়ছি প্রথম পাড়া আজকে পড়বো দ্বিতীয় পারা সে আমি বিশ বিশ পৃষ্ঠের মধ্যে শূন্যত মোয়াক্কা আমি বারো পৃষ্ঠা শেষ করছি আর রয়েছে আট পৃষ্ঠা রাত্রে হেফজোখানে তো তাহার জন্য উঠে দেয় রাত্রে তাহার যদি আমি আট রাগাতে আট পৃষ্ঠটা পড়বো তাহলে আমার ডেইলি প্রতিদিন আমার এক পাড়া নমাজের মধ্যে পড়া হয় আর নমাজের মধ্যে যদি এক পাড়া পড়তে পড়তে এইভাবে আমি আগেতে থাকি আল্লাহ রহমতে আমার হেফজো কলমের মধ্যে এত মজবুত হয়ে যাবে সারা জীবন আর ভুলবো না আমার আর কেউ লোক পাঁ দিতে পারবে না তারা বেফাতে আমার আর কষ্ট হবে না যে কোনো মুহূর্তে আমি পড়তে পারব পারবো না কাজ করতে তাহলে শূন্য তো মোহাকাতা বারোটা কাতে বারো ফিসটা আর তাহার্যদের মধ্যে আট ফিসটা এইভাবে আমি পড়ার জন্য চেষ্টা করব। তাহলে হেফজো আমার সহজ হয়ে যাবে পারবো তো এটা আর হইল কোরআন শরীফ মুখস্থ করে এটা আল্লাহ তালার বনে আহমাদ ইমাম শাহি রহমতোল্লাহ আমার এক ওস্তাদের কাছে গিয়ে বলছিল সাহে নাম ছিল ওয়াকিউ আপনি জার্রাহ ইমাম শাহি রহমতুল্লাহ ওস্তাদ সাকাউতু ইলা ওয়াকিউ ইন বেসু ই আমি আমার ওস্তাদের কাছে গিয়ে বললাম ওস্তাদ মনে থাকে না মনে থাকে না ফাওসানি ইলা তারকিল মারা আসি তো ওস্তাদ বলে দিলেন যে গুণা করো না কোনো গুণা করো আল্লাহ নারাজ হয় এমন কাজ করো ইলাহি কারণ এলেন এটা আল্লাহ তালার বড় দান ও আসি আলিল আল্লাহর দান এটা আল্লাহ তালা গুনাকারকে দেয় না শাফি রহমতুল্লাহ উস্তাদ এ কথা অনুযায়ী গুনা ছেড়ে দিছেন ওনার মেধার অবস্থা শোনাও আমরা যখন ফটো স্টেট করতে যাই যদি দুই ফিস্টা হয় তো এক পৃষ্ঠারে ভাঁজ করি নেয় কারণ না হলে তো দোনো ফিস্টে একসাথে ফটো স্ট্রেট হয়ে যাবে আর যদি ভাজ করা না যায় এই ফিজটার উপর একটা কাগজ দিয়ে সাফা দেয় যাতে এই ফিসটা ফটোকপি না হয় ইমাম সাফি রহমতুল্লাহ মেধা এমন ছিল উনি কিতাব যখন খুলতেন এক ফিসটা পড়তে আর এক ফিসটাকে চাফি দিয়ে চাফা দিয়ে রাখতে হইতো কারণ সাফা দিয়ে যদি না রাখে এই ফিসটা পড়তে গেলে অফিসটা ফিসটা সহ মুখে যেত তাহলে মেধা কত বাড়ছে শুধু সেই ছিল কি গুণা করব না এই জন্য আমরা হেফানার ছাত্রদের পিছনে অনেক সময় অনেকে বলে যে এদের পিছনে শয়তান বেশি লাগে এই জন্য ওস্তাদেরকে ফাঁকি দিয়া নামাজও দাঁড়াইছে নামাজ বাদ দিয়া গুতাগুতি করে ওই অনেক মানুষের সিসি ক্যামেরায় ওস্তাদ ওখান থেকে দেখছে নমাজে দাঁড়ায়ও দুষ্টামি করে না আমি কোনো দুষ্টামি করব না কারণ এটা আল্লাহ রহমত আমার থেকে উঠে যাবে যদি আমি এভাবে দুষ্টামি করি এই জন্য কোনো রকমের দুষ্টামি করবো না আর যখন একটা বিশেষ খেয়াল রাখবো যখন হেফজেন ছাত্র উনিশ বিশ পারা যায় এই তখন একটা মোড়া দেয় আর পড়বো না এই পলা যাইতে চায় বাড়িতে যে বলে আর পড়বো না আব্বু আর পড়বো না আমি এখন অমুক মাদশায় পড়বো এই করবো বা এই হেফজোখানে পড়বো না আরেক কেন পড়বো এই মোড়ামড়ি শুরু করে কারণ শয়তান যখন দেখে সরবো না সেই ছেলেটা তো হাবজ হয়ে যাচ্ছে উনিশ পর হয়ে গেছে আর অল্প হয়েছে অল্প কে দিন হয়ে যাবে তখন খুব মোড়ামড়ি দেয় এই জন্য আমরা খুব কোনো কথাই শুনবো না শয়তানের আমরা ইনশাআল্লাহ হেফজো করিয়েই ছাড়বো ওজরে দেখছি বলতেছিল তাকরিমের কথা নেই তিন বছরে বাড়াই যায় না কয়েক বছর বড়া যায়নি দেখছেন যে যে পর্যায়ে পৌঁছছে বিশেষ এক আকর্ষণ এই কারণে যেহেতু সে আকর্ষণীয় কোনো এক কাজ করছে দেখা যাবে যে আল্লাহ তালা আমাকে চমক লাগানো পুরস্কার দিবে কারণ যেরকম কর্ম ওরকম ফল আমি চমক লাগাবো ওস্তাত্র যেন বুঝে যে আমার এই ছেলে ছাত্র মাসাল্লাহ যেতে চায় না সে কোনো দুষ্টামি তার মধ্যে নাই। পড়ালেখা ছাড়া তার কোনো কাজ নেই হাঁটতে সে ঠোঁট নড়ে কোথাও বসে থাকলে তার ঠোঁট নড়ে সে আসে শুধু হেফজ নিয়ে তাইরা আল্লাহ তালা আমার হেফজো সহজ করে দিবে আল্লাহ তালা এ উম্মা এ হেফজুল কোরআন এ শাখাকে আল্লাহ তালা কবুল করুক এখানে যারা পড়তেছে আমরা তো চলে যাব কবরে আর কিছু দিনের মধ্যে হয়তো আর কয় বছর আছিস বয়স তো আমার এখন একাত্তর বছর আমার বাপ দাদা যারা আছে এদের হায়াত হাতাসে একটু বেশি হয়ে গেছে আমার এই জন্য আমরা চাই যে এই সমস্ত অনুষ্ঠানে এই জন্য আসি যে এখান থেকে জন্য আমাদের কবরে যায় এরা এখানে পড়বে মা বাবা আশা নিয়ে আছে যে আমার ছেলে কোরআন পড়বে আর আমার আমল নামার মধ্যে সব জমা হইতে থাকবে আর দুনিয়ার অন্যান্য পড়া এই জেলে ছেলেটা এই যে আইসিডি পড়ে যে ছেলেটা ইকোনমিক্স পড়ে যে ছেলেটা মেডিকেলে পড়ে পড়ার সময় কিছু পায়নি না মা বাবু দেওয়া লাগে পায়নি কিছু মাসে মাসে কি বেতন আসেনি ওর না আরও উল্টা হেরে মা বাবা খরচ দেওয়া লাগে খরচ দেওয়া লাগে না কিন্তু আমরা যারা হেফজেখানা ভর্তিছি আমি যেদিন প্রথমে সবক নিয়েছি বিসমিল্লাহ রহমানির রাহিম আমার আমল নামায় কিন্তু জমা হওয়া শুরু হয়ে গেছে আমার মা বাবার আমল নামায় জমা হওয়া শুরু হয়ে গেছে এই আমি খুব মনোযোগ দিয়ে ইনশাল্লাহ পড়বো নিজের আমল সুন্দর করবো